নিজেকে যারা ইমানদার বলে দাবি করবে তাদের 5 নাম্বার গুণাবলী সম্পর্কে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিজেকে যারা দুনিয়ার জমিনে যারা নিজেকে ইমানদার বলে দাবি করবে তাদের গুণাবলী হলো তারা যখন তাদের কাছে যখন কোনো কিছু আমানত রাখা হবে ওই আমানতের তারা কখনো খিয়ানত করবে না। তাদের কাছে যখন আমানত রাখা হবে কোনো কিছু, ওই আমানতের তারা খিয়ানত করবে না, অবশ্যই আমানত সঠিকভাবে তারা বুঝিয়ে দিবে। এখন এই আমানত রক্ষাকারী লোক কম না বেশি? জোরে বলেন। আমানত রক্ষাকারী লোক বিশেষ করে আর নেই। কেমন করে লক্ষ্য করেন, বড় ভাই মারা গেছে না ছোট ভাই মারা গেছে, অথবা বড় ভাই মারা গেছে, তার একটা ছোট্ট সন্তান আছে, ওর যত জমি জমা ছিল, ভাই মারা যাওয়ার সময় আরেক ভাইকে ওসিয়ত করে গেল, ভাই এটা আমার ছেলেকে রেখে গেলাম, তুমি ওর আমানতটা বড় হলে ফিরে দিও। এখন এ ভাই চিন্তা করলো, 50 বিঘা জমি ওকে এমনিতে দিয়ে দেব, হবে না, 50-এর ভেতর থেকে আমি কিছু রাখি আর কিছু ওকে দেই, দুইজনে সমান সমান করে চলি। এরকম লোক আছে না নেই? এ লোকটা মুমিন না মুনাফিক? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়া আহদিহিম রাউন, তারা যখন মানুষের সামনে ওয়াদা দিবে অবশ্যই তারা এই ওয়াদাগুলো পূরণ করে দিবে। এখন এরকম লোকও কমে গেছে, বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ভোটের আগে বলে, ভাই আমাকে ভোট দেন, যা চাবেন তাই পূরণ করে দিব, রাস্তাঘাট সোনা দিয়ে বানিয়ে দেব, আপনাদের কোনো অভাব থাকবে না। অথচ বাস্তব জীবনের কথা বলছে, অনেকে আবার রাগ হবে, এ খবরটা হয়তো বা এমপি মন্ত্রীর কাছে যাবে, চলে যাক, এদের মিডিয়ার ভাইয়েরা এসেছে ভিডিও করতেছে, চলে যাক, কোনো সমস্যা নেই। এই তাফসির মাহফিলের জন্য অনেক নেতার কাছে গিয়েছে, কোনো নেতা সাড়া দেয়নি, বলে আমরা ওগুলোতে নেই, ওই এগুলোতে নেই, যাত্রার বেলায় সবাই আছে, ঠিক না? যাত্রার বেলায় সবাই আছে, তাফসির মাহফিলের ব্যাপারে কোনো নেতাকে খুঁজে পাওয়া যায় না, ওর ওয়াদা কিভাবে রক্ষা করলো।
এরকম লোক আমাদের মধ্যেও আছে। সকালে একটা কথা বলি, বিকালে আর একটা কথা বলি। সকালবেলা ওয়াদা দেই, ভাই বিকালবেলা এই জিনিস দিব অথবা 2 দিন পরে আমি অবশ্যই দিব, কিন্তু দেখা যায় 2 মাস হয়ে যায়, ও এ রাস্তা দিয়ে আর যায় না, অন্য রাস্তা দিয়ে যায়, ঠিক না? এ লোকটা মুনাফিক, কোনোদিন ইমানদার হতে পারে না। আরে এই লোকটা অচিরেই কিয়ামতের দিন জাহান্নামে যাবে, কারণ ও মুমিন না। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাখ্যাটা দিলেন সূরাতুল মুমিনুনে এই কয়টা গুণাবলী দিলেন। এরপরে 2 নাম্বার গুণাবলী বলেছিলাম সূরাতুল বাকারার 3 ও 4 নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন ইমানদারের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা বাকারা 3 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, দুনিয়ার জমিনে যারা নিজেকে ইমানদার বলে দাবি করবে তাদের গুণাবলী হলো তারা অদৃশ্য জিনিসের প্রতি বিশ্বাস স্থাপন করবে। যে জিনিস জীবনে দেখে নাই ওই জিনিসকে তারা মনে প্রাণে বিশ্বাস করে নেবে। মুফাসসির বলে অদৃশ্যের ব্যাখ্যা কি? অদৃশ্যের ব্যাখ্যা 1 নম্বরেই আল্লাহ তাআলা, এখানে আমরা যারা এসেছি আজ পর্যন্ত আল্লাহকে দেখেছি কে? হাত তোলেন তো দেখি, আছে এরকম লোক? আল্লাহকে আজ পর্যন্ত কেউ আমরা দেখি নাই, শুধু কোরআনে পেয়েছি, হাদিসে পেয়েছি, নবী রাসূলদের কথা মেনে বিশ্বাস করেছি যে আল্লাহ একজন আছে। মুফাসসির বলেন এইটা বিশ্বাস যে ব্যক্তি করবে ওই লোকটাই হলো ইমানদার। কিন্তু আজকে দেখা যায় কিছু কিছু কমিউনিস্ট উল্লেখযোগ্য শিক্ষিত, শিক্ষিত নয়, আমি বলি এরা হলো গণ্ডমূর্খ। বিশেষ করে বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করে এসেছে, এরা আন্দাজে বলে আনসিন is nothing, যা দেখি না, যা স্পর্শ করা যায় না, যা ছোঁয়া যায় না তা মানি না। অথচ এই যে কারেন্ট, বিদ্যুৎ, এটা কি দেখা যায়? ধরা যায়, ধরা যায় ঠিক, কিন্তু আপনি যাবেন কবরে, ঠিক না? বিদ্যুৎ ধরা যায়, ধরা যায় না, এটা ধরা যায়, কিন্তু ধরবেন আপনি যাবেন কবরে, উপরে আর থাকতে পারবেন না। এরপরে এই যে oxygen, carbon dioxide, hydrogen, sodium, nitrogen, এইগুলো সবগুলো বিশ্বাস করে যে এগুলো আছে, কিন্তু আল্লাহ একজন আছে এইটা মানতে চায় না। আল্লাহ পাক বলেন এইটা যারা মানবে তারা হলো দুনিয়ার জমিনে ইমানদার। আল্লাহ পাক বলেন এরপরে ইমানদারের গুণাবলী কি?
আল্লাহ পাক বলেন, দুনিয়ার জমিনে যারা নিজেকে ইমানদার বলে দাবি করবে তাদের গুণাবলী হলো তারা দুনিয়ার জমিনে নামাজ কায়েমের আন্দোলন করবে। কি করবে? এখন শব্দ এখানে কিন্তু দুইটা বের হয়ে গেল। এতদিন আমরা শুনে আসলাম তারা নামাজ পড়বে, কোরআনে দুইটা কথাই বলা আছে। সূরা কাউসারে বলা আছে নামাজ পড়া, আর বাকি সব জায়গায় বলা আছে নামাজ কায়েম করা। নামাজ পড়া এক জিনিস, নামাজ কায়েম করা আর এক জিনিস। ব্যাখ্যাটা শুনেন। এটা আমরা যারা এশার নামাজ পড়ে এসে এখানে বসলাম, আমরা কিন্তু নামাজ কেউ কায়েম করে আসিনি, আমরা নামাজ পড়ে এসেছি, ঠিক না? এখন নামাজ কায়েম কাকে বলে কোরআনে তথ্য আল্লাহ দিয়েছে। এখন এই নামাজ কায়েম করার দায়িত্ব কার, এ সম্পর্কে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন দুই জায়গায়। বাংলাদেশের অধিকাংশ আলেমগুলো বলেছে নামাজ কায়েমের আন্দোলন করা এ দায়িত্ব শুধুমাত্র রাষ্ট্রপ্রধানকে দিয়েছে সূরা হজের 41 নম্বর আয়াতে। কিন্তু আমি কোরআন গবেষণা করে দেখলাম শুধু একজন না, এ দায়িত্ব আল্লাহ দুই প্রকার মানুষকে দিয়েছে। এখন বলবে ইয়া হুজুর কি কোরআনের আয়াত বানালো? না, বানায়নি। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছে, শুধু গবেষণার অভাব। এখন আমি গবেষণা করে যেটা বের করেছি সে তথ্যটা আল্লাহ দিয়েছে সূরাতুল তাহরিমের 6 নম্বর আয়াতে। আসেন আমরা 1 নম্বরে আগে চলে যাই। সূরাতুল হজের 41 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিচ্ছে নামাজ কায়েমের আন্দোলন করা এটা কার দায়িত্ব। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউনা আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের 41 নম্বর আয়াতে জানিয়ে দিলেন দুনিয়ার জমিনে নামাজ কায়েমের আন্দোলন করা দায়িত্ব কার? আল্লাহ পাক বলেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আল্লাযিনা ইসমে মাউসুলা, যে বা যারা, ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, যারা দুনিয়ার জমিনে রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পাবে এই লোকগুলোকে আমি আল্লাহ দায়িত্ব দিলাম, দুনিয়ার জমিনে তারা চারটা আইন কায়েম করবে। তার এক নম্বরে আকামুস সালাত, তারা নামাজ কায়েমের আন্দোলন করবে।
সংসদ থেকে ঘোষণা দিবে, যিনি রাষ্ট্রপ্রধান তিনি ঘোষণা দিবে, আজ থেকে আমার রাষ্ট্রে যত মুসলমান আছে বেলা 1টার সময় বাংলাদেশের সমস্ত অফিস আদালত কলকারখানা সব কিছু 1টা থেকে 2টা পর্যন্ত বন্ধ করে দাও, 1 ঘন্টা নামাজের জন্য ছুটি। এরপরে মানুষগুলো যদি না যায় নামাজ পড়তে, এর পক্ষান্তরে রাস্তায় র্যাব নামবে, সীতা নামবে, কোবরা নামবে, মানুষকে ধরে ধরে শাস্তি দেবে, প্রয়োজন বোধে জেল জুলুম জরিমানা করবে। 2 নম্বরে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে। 3 নম্বরে ওই দেশের ভিতরে ভালো ভালো কাজগুলো তারা আইন করে জারি করে দিবে। 4 নম্বরে ওই দেশে অন্যায় অপকর্ম কাজ যেগুলো সেগুলো আইন করে তারা বন্ধ করে দিবে। এটা হলো 1 নম্বরে আল্লাহ দায়িত্ব দিয়েছে রাষ্ট্রপ্রধানকে নামাজ কায়েম করার। এখন এইটা সবাই খুশি যে সরকারের বিরুদ্ধে লেগে গেছে, তাই না? এবার লাগবো আপনার পিছনে তাকান, সূরাতুল তাহরিমের 6 নম্বর আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন নামাজ কায়েমের আন্দোলন করার দায়িত্ব কার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, নিজেকে যারা ঈমানদার বলে দাবি করে আল্লাহ তাদেরকে ডেকে বলছে, কু আনফুসাকুম, নিজেকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও। ওয়া আহলিকুম নারা, তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করো। এখন এই যে আয়াতের শব্দ দুইটা, কু আনফুসাকুম, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এইটা আমরা সকলে মেনে নিয়েছি। কেমন করে? এই যে আমরা নামাজ পড়ে যারা আসলাম, এখানে তাফসীর মাহফিলে আসলাম, সকলেই আমরা আল্লাহর এই বিধান মেনে নিলাম। কিন্তু যখনই বলা হলো ওয়া আহলিকুম নারা, তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করো, এই শব্দে 100-র ভিতরে 90 জন লোক ফেল করে যাবে, ঠিক না? এখন ফেল পড়ে কিনা এবার নিজের সঙ্গে মিলান। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন সন্তানকে তুমি নামাজের আদেশ প্রদান করো। 7 থেকে 10 বছর, 3 বছর সময় তাকে আদেশ দিবে, বাবা নামাজ পড়ো। সন্তানকে কোলে করে মসজিদে নিয়ে যাবে, সন্তানের হাত ধরে মসজিদে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য। এরকম লোক এখানে আমরা কয়জন আছি? হাত তুলুন তো দেখি, আছেন?
তাহলে নিজেকে ইমানদার বলে দাবি কিভাবে করেন আপনি? মিলান এবার নিজের সাথে। আল্লাহ পাক এক নম্বরে এ তত্ত্ব তো আপনাকে এই মেসেজটা দিলেন যে সন্তানকে তুমি নামাজের জন্য আদেশ প্রদান করবে 10 বছর পর্যন্ত। বিশ্বনবী বলেন 10 থেকে 15 বছর পর্যন্ত যখন বয়স হয়ে যাবে, 10 থেকে 15 বছর বয়সে যদি সন্তান নামাজ না পড়ে, আল্লাহর নবী বলেন ওই সন্তানকে তুমি একটু হালকা মারধর করবে, সন্তানকে শাসন করবে, চর থাপ্পড় মারবে। এই অভ্যাস আমাদের আছে? কয়জন আছে? 100-র ভিতরে আমি পড়তে বলেছি 90 জন ফেল, এখন মনে হয় আরো ফেল হবে। আল্লাহ পাকের তত্ত্বটা আপনাকে জানালেন, সন্তানকে তুমি হালকা শাসন করবে। আল্লাহর নবী বলেন এভাবে শাসন করতে করতে শেষ পর্যায়ে যদি দেখা যায় সন্তান তাও মানে না, আল্লাহর নবী বলেন 15 বছর পরে ওই সন্তানকে তোমার সংসার থেকে আলাদা করে দেবে। এ অভ্যাস আমাদের আছে? নেই। এখন মিলান আমরা এই কোরআনে এ হাদিসের আবু দাউদ শরীফের হাদিস, এইটা না মেনে উল্টো বিপরীত কাজ করেছি নিজের সঙ্গে মিলান। সন্তানের বয়স যখন 7 বছর হয়েছে, ওই সন্তানের হাতে দিয়েছে একটা ভিডিও মোবাইল, ঠিক কিনা? 10 বছর যখন হয়ে গেল সন্তানকে দিয়েছে একটা মোটর সাইকেল, ঠিক না বা ঠিক? 15 বছর বয়সে যখন হয়েছে তখন সন্তানকে দিয়েছে একটা কম্পিউটার, ঠিক না? তা সবই আপনার সঙ্গে মিলে যাচ্ছে। নিজেকে ইমানদার বলে কিভাবে আপনি দাবি করেন? নিজেকে যদি ইমানদার বলে দাবি করেন, এই গুণাবলীগুলো আপনার নিজের ভিতরে আনা দরকার। আমি প্রথমেই বললাম সূরা হজের 41 নম্বর আয়াতের ব্যাখ্যা শুনে সবাই খুশি যে সরকারের বিরুদ্ধে কথা বলছে। না, সরকারের বিরুদ্ধে কেন কথা বলবো আমি? এই তাফসির মাহফিল 23 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু ওমিক্রনের কারণে বন্ধ করে দিয়ে এখন আবার অনুমতি দিয়েছে। তাহলে সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে? বলা যাবে না, কারণ অনুমতি দিয়েছে। যদি বলতো না বাংলার জমিনে কোনো তাফসিরই হবে না, তখন আমরা সরকারের বিরুদ্ধে বলতাম, ঠিক না? কিন্তু এখন দেখা গেল সরকারের বিরুদ্ধে লাগতেছে না, আপনি নিজেই ইমানদার থেকে খারিজ হয়ে গেলেন। তাহলে নিজেকে ইমানদার বলে যারা দাবি করবেন তাদের দায়িত্ব হলো আজ থেকে এই গুণাবলীগুলো নিজের সঙ্গে সেট করা, ঠিক না ব্যাটি? কিন্তু এদের যারা এই বিধানগুলো মানলেন না, সন্তানকে নামাজের আদেশ দিলেন না, নামাজ পড়ানোর জন্য বাধ্য করলেন না, আপনার শেষ পরিণতি কেমন হবে? আজ থেকে 1500 বছর আগে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন। সূরাতুল হামিম সেজদার 29 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ওই কঠিন ময়দানে যারা কাফের হিসেবে ঘোষণা পাবে, এই কাফেরদের ভিতরে জিন জাতীয় থাকবে, মানব জাতীয় থাকবে। এই জিন জাতি এবং মানব জাতিগুলো যখন কাফের হিসেবে যখন চিহ্নিত হবে, কাফের হয়ে যাওয়ার পর এই লোকগুলো আর এই জিনগুলো ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার জমিনে কোন সব নেতা খেতা, কোন সব পিতামাতা আমাদেরকে দুনিয়ার জমিনে গোমরা করেছিল, কোন সব পিতামাতা আমাদেরকে নামাজের জন্য আদেশ প্রদান করে নাই, ওরা নিজেরা ঠিকই নামাজ পড়েছে, আমাদেরকে নামাজের আদেশ দেয় নাই, ওরা নিজেরা ঠিকই পর্দা করেছে, আমাদেরকে পর্দা করার কথা বলে নাই। এরকম লোক আছে না নেই? বিশ্বাস করেন, আমি আজকে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে আসলাম। পরীক্ষা দিতে গিয়ে দেখলাম যে কিছু মেয়ের দিকে তাকালাম, মুসলমানের মেয়ে না ইহুদির মেয়ে, বোঝার কোনো কায়দা নেই, শরীরে কোনো বোরকা নেই, ঠিক মতো ওড়নাও নেই, গলার সঙ্গে পেঁচিয়ে রেখেছে এইভাবে পিছনের দিকে। এটা কি মুসলমানের মেয়ে? কারণ মুসলমানের মেয়ে যে হবে সে অবশ্যই পর্দা করে বোরকা পরে বাইরে বের হবে। কথা বলে ঠিক না ঠিক? কারণ বোরকা পরা এটা ফরজ না নফল? এ তত্ত্ব আল্লাহ পাক আজ থেকে 1500 বছর আগে কোরআনে এ তত্ত্ব দিয়েছেন। সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ তত্ত্ব দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, হে মেয়েরা, দুনিয়ার জমিনে যারা মেয়ে হিসেবে জন্মগ্রহণ করেছো, তোমাদের দায়িত্ব হলো তোমরা যখন ঘর থেকে বের হবে তখন তোমরা অবশ্যই ঘরের পরিবেশে বের হবে। তার মানে মুফাসসির বলেন, তুমি যখন ঘর থেকে বের হবে অবশ্যই তোমার শরীরের উপর একটা বোরকা পরে তুমি অবশ্যই বের হবে, তাহলে তোমার সতীত্বের হেফাজত হবে, তোমার যৌনাঙ্গের হেফাজত হবে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আজকে এটা আমাদের নেই। কিয়ামতের ওই কঠিন ময়দানে এই মেয়েগুলো ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, কোন সব পিতামাতা আমাদেরকে বোরকা পরার জন্য কড়া বিধান দেয়নি, এই পিতামাতাগুলোকে আমাকে দেখাও। আল্লাহ পাক বলেন, দেখিয়ে কি করবে? সঙ্গে সঙ্গে তারা জবাব দেয়, না জালহুমা তাহতা আকদামিনা, এই সব পিতামাতার মুখে দুই পা দিয়ে লাথি দিয়ে আজকে আমরা জাহান্নামের ভিতরে যাব।
চিন্তা করেন, আপনার যে আদরের সন্তান, কলিজার টুকরা মেয়ে, কলিজার টুকরা ছেলে, যে সন্তানের জন্য আজীবন কষ্ট করলেন, ওই সন্তান আপনার মুখে লাথি দিয়ে জাহান্নামে যাবে। এটাকে আমরা চাই? আজ থেকে আমাদের দায়িত্ব হলো যাদের ছেলে মেয়েগুলো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, আরে ভাই বিশ্ববিদ্যালয়ে তো আমি পড়াশোনা করি, পাঞ্জাবি পরে ক্লাস করি। আজকে গিয়েছিলাম, শুধু একদিন বলছে, বাবা তুমি কি মাদ্রাসার ছাত্র? আমি বললাম শুধু মাদ্রাসা নয়, বাংলাদেশে যত শিক্ষা বিভাগ আছে সমস্ত শিক্ষা বিভাগে আল্লাহ আমাকে এই ছোট্ট জীবনে নিয়ে এসেছে। আল্লাহু আকবার বলেন। Bangladesh primary, high school, college, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, প্রতিটি শিক্ষাঙ্গনে আল্লাহ আমাকে পড়িয়েছে, এখনো পড়াচ্ছে। কেন পড়তেছে এর কারণ কি? কারণ বাংলাদেশ একটা আজব দেশ। আজকে কিছু কিছু মাদ্রাসার ছাত্রগুলোকে কিছু কিছু সংস্থা চাকরি দিচ্ছে না। জানেন এই তথ্যটা জানেন? মাদ্রাসা থেকে শুধুমাত্র যারা কামিল পাশ করেছে তাদের চাকরি নেই। ওই জন্য এদেরকে শায়েস্তা করার জন্য আমি বের হচ্ছি। মাদ্রাসার সার্টিফিকেট আগে জমা দিব, যদি হবে না কলেজের, যদি বলো হবে না বিশ্ববিদ্যালয়ের, দেখি টাকা। আর বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট কিয়ামত পর্যন্ত কেউ বাতিল করতে পারবে না, তাহলে জুতা খাবে, ঠিক না? কারণ ওটা মাল আছে ওখানে, ও জুতা খাবে। তাহলে আপনাদের দায়িত্ব হলো তাদের সন্তানগুলো মাদ্রাসায় পড়ে, আর মাদ্রাসার তো বলা লাগছে না, আর মাদ্রাসারও বলা লাগবে। কারণ আজকে কিছু কিছু ছেলেদেরকে দেখলাম মাদ্রাসায় পড়ে কিন্তু জেন্টসের প্যান্ট পরে যায়, আছে না নেই? আবার ওই ছাত্রগুলো মাঝে মধ্যে দাঁড়িয়ে প্রস্রাব করে, নিজের চোখে দেখছেন। তাহলে এখানে পিতামাতা যারা এসেছেন, মহিলারাও তো আছে মহিলা প্যান্ডেলে, আপনাদের ছেলেদের জন্য জেন্টসের প্যান্ট পরা নিষিদ্ধ করে দেবেন। আবার জেন্টসের প্যান্ট বের হয়েছে এখন কিরকম, এ উরুর এক জায়গায় কাটা, হাঁটুর এই জায়গায় একটা কাটা, আছে না নেই? এই পোশাকগুলো শয়তানের পোশাক। জেন্টসের প্যান্ট পরেছে পরেন, এটাই এক শর্ত, কিন্তু দুই জায়গায় কাটা কেন? এ উরুর মাংস দেখালো, হাঁটুর মাংস দেখালো। একদিন বলেছিলাম, ভাই তুই যখন সবই দেখালি, পুরাটাই খুলতে দেখি, পুরাটাই খোল দেখি, দেখানোর যত এত ইচ্ছে, পুরোটাই খোল। বলছে হ্যাঁ হুজুর এটা একটা কথা হলো। কথা কি? এটা কেন লাগবে? এটা কাটা ছিঁড়া, টাকার অভাব। অথচ ওই প্যান্টগুলোর দাম ৫,০০০ টাকা পর্যন্ত, ঠিক না?
তাহলে আপনাদের দায়িত্ব হলো যাদের মেয়েগুলো স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, হাই স্কুলে পড়ে, আপনাদের দায়িত্ব হলো আগামীকাল থেকে মেয়েগুলো বোরকা ছাড়া যেন বাইরে বের না হতে পারে। রাজি আছেন কারা কারা? দেখে হাত তুলেন তো, দেখে হাত তুলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমল করার চেষ্টা করবেন, শুধু হাত তুললে হবে না, খালি হাত তুললে হবে না। আবার যে যুবক ভাইরা এসেছে, আপনাদের স্ত্রী যাদের আছে ওরা যেন বোরকা ছাড়া বাইরে বের না হতে পারে। তাহলে আপনাদের দায়িত্ব হলো নিজেকে ইমানদার বলে দাবি যদি করেন, তাহলে আপনার দায়িত্ব হলো এইগুলো বিধিবিধান আপনার জীবনে সেট করা। কিয়ামতের দিন যদি মুখের উপরে লাথি না খেতে চান, রাজি আছেন? আল্লাহ পাক এরপরে বলেন মুমিনের গুণাবলী, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তার দায়িত্ব হলো সম্পদের সঠিকভাবে যাকাত দিবে, যে কথা আমরা পূর্বে শুনলাম। এরপরে আসেন আল্লাহ পাক এরপরে বলেন সূরাতুল বাকারা 4 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিজেকে যারা ইমানদার বলে দাবি করবে তাদের গুণাবলী হলো তাদের উপরে আসমানি কিতাব যেটা নাজিল হয়েছে ওই আসমানি কিতাবের উপরে তারা বিশ্বাস স্থাপন করবে। বিশ্ব নবীর উপরে যত কিতাব এসেছে, বিশ্ব নবীর উপরে কিতাব এসেছে একটা, সে কিতাবের নাম কি বলেন তো? কোরআনুল কারীম। বিশ্ব নবীর পূর্বে কিতাব এসেছিল 103টা। যতটুকু কোরআন এবং হাদিস থেকে কথা বলেছি আমরা আমলে সঙ্গে পালন করার চেষ্টা করব। মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।